আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। আপনি ফেসবুকে যতই ভিডিও আপলোড করেন আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। এখন আপনি বলতে পারেন আমরা কি এমন করছি যে আমাদের ভিডিও ভাইরাল হবে না। তো চলুন আপনাদেরকে দেখাই। সো এখন আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাকাউন্টে ঢুকে পড়লাম। ঢোকার পর আমার আইডিতে ঢুকে নিচে একটু স্ক্রল করে যাওয়ার পর দেখতে পারতেছেন আমার ভিডিওগুলা অটো প্লে হচ্ছে না। তো আপনাদের যদি অটো প্লে হই আপনার ভিডিওটা সম্পূর্ণটা দেখার চেষ্টা করুন। আর যাদের অটো প্লে হচ্ছে না, আমাদের আমার মতো আছে, তারা ভিডিওটা স্কিপ করলেও চলবে। তো এখন এই সমস্যাটা সমাধান করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, তো উপরে দেখতে পাচ্ছেন ভিডিওটা আইকন দেখতে পাচ্ছেন, ওইটাতে ক্লিক করবেন।
এগুলো দিয়ে কি করবো?
ক্লিক করার পর উপরে একটা সেটিংস অপশন আছে, ওই সেটিংসে ক্লিক করবেন। তারপর একটু লোড নেবে, একটু সময় নিতেছে। তারপর একটু নিচে স্ক্রল ডাউন করবেন, দেখবেন এখানে মিডিয়া একটা অপশন আছে, মিডিয়াতে আপনারা ক্লিক করে দেবেন। মিডিয়াতে ক্লিক করার পর একটু নিচে দেখতে পারতেছেন এখানে on mobile data on WiFi, ওইটা যদি আপনি চালু করেন তাহলে আপনার মোবাইল ওয়াইফাই এবং ডেটা দিয়ে দুটোটা দিয়ে চলবে। আর যদি একটা নিচেটা দেখতে পারতেছেন অন ওয়াইফাই অনলি, আর ওইটাতে আপনি ক্লিক করলে শুধু ওয়াইফাই দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি চলবে আর কি। তো আমি এই দুইটা নেভার দিয়ে দিলাম।
এলপি সব কাঁচা।
তো আপনারা যে কাজটি করবেন, আপনারা সবাই এখানে নেভার দিয়ে দিবেন। নেভার দিয়ে দিলে কি হবে, আপনাদের অ্যাকাউন্টে আর ভিডিও অটোপ্লে হবে না। তো এখানে আমি ব্যাগে বের হয়ে গেলাম। তো এই কাজটা করার ফলে আপনাদের যে উপকার হবে, আপনার ভিডিও রিচ কমবে না, রিচ সবসময় বেশি থাকবে আর আপনার video viral হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে।
আর এখন।
তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর নতুন হলে পেজটিকে ফলো করে দেন।